আসসালামু আলাইকুম। ভিডিও চিত্র দেখে আসি চলুন, তারপর ভিডিও শুরু করি।
আমাদের ৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছে ৪৭ সালে, ১৪ই আগস্ট। বাংলাদেশিরাই ৬০ ভাগ যুদ্ধ করেছে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার জন্য, আর পাঞ্জাবি পাঠানরা করেছে ৪০ ভাগ। আমাদের শেরে বাংলা ফজলুল হক সহ শেখ মুজিবও ছিল এই আন্দোলনে। সমস্ত আলিম ওলামারা মিলে অধিকাংশ সংগ্রাম চেতনা দিছে কারা? এই বাংলাদেশিরা। সেটা কি স্বাধীন রাষ্ট্র ছিল না? সেটা কি ছিল? তো তুমি তো জোহর পড়ছোই, এখন আবার কি পড়ো এটা? হ্যাঁ, তুমি তো জোহর তো পড়ছো, ফরজ তো পড়ছো, তো আবার দে জোহরের নিয়ত, এটা কি? এটা শয়তানি না? এটা শয়তানি না? তুমি তো আসর পড়ছো, ফরজ তুমি তো পড়ছো, আদায় হয়ে গেছে কিনা? আসর তো পড়ছো, এখন আবার তুমি ১ ঘন্টা পরে সূর্য ডুবো ডুবো এই সময় আবার তুমি কইতেছো আবার আসর পড়বো, এটা কি? হ্যাঁ, তো তুমি যে ৪৭-এ স্বাধীন হইলা, ৭১-এ আবার পুরাটাই পিলখানার মতো ভারতীয় চক্রান্ত ছিল, পুরাটাই আগরতলা ষড়যন্ত্র মামলা, সঠিক মামলা ছিল। এই দেশ এই জাতিকে খুন করেছে ৭১-এ ভারত আর আওয়ামী লীগ মিলে। ঠিক।
Dead body. Joy never own this country. তার মার মতো, তার নানার মতো একটা বিশ্বাসঘাতক। সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনার বিষয়বস্তু করতে চান, সে বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ। আমি আবারও বলছি, Hasina is a
follow करें इसके मीडिया में जो इसकी ट्वीट्स आती हैं, इसको देखें, ये कितना इंप्रेस है जो एक नोन गद्दार है इस मुल्क का, शेख मुजीबुर रहमान, उसकी अफकार से कितना मुतासिर है, बार बार उसको कोट करता है, उसकी मिसालें देता है।
ভিডিও ক্লিপটিতে তিনজন ভিন্ন ব্যক্তিকে দেখলেও তাদের জাত কিন্তু একটাই, আর সেটি হচ্ছে তারা পিওর পাকিস্তানি ব্রিডের শুকর। পাকিস্তানি জেনারেল তাদের আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে ইমরান খানের কথা বলতে গিয়ে তাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুসারী দেখাতে গিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে কটূক্তিটি করেছেন, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের পক্ষে কোনো সরকার থাকতো এবং একটি বৈধ সরকার থাকতো, তাহলে পাকিস্তানি এই জেনারেলের বক্তব্যের শুধু প্রতিবাদই জানানো হতো না, এবং তিনি একটি সার্বভৌম দেশের সামরিক কর্তা হয়ে আরেকটি সার্বভৌম দেশের জাতির পিতা সম্পর্কে যে কটূক্তি করেছেন, তার জন্য বাংলাদেশে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত ছিল। কিন্তু এখন যে সরকারটি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আছে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। তারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে একটি ন্যারেটিভ দান করার জন্য সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছেন যে তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে যা কিছু তাই বলতে পারে, এবং তারা এই ন্যারেটিভটি বাংলাদেশের মানুষের সামনে দান করাতে চায় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটি ভুল ছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে অর্জিত বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম নেওয়া একটি ষড়যন্ত্র ছিল। আর এই ষড়যন্ত্রটি করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারত। তাই এখন এই যে যেসব স্বাধীনতা বিরোধী অপশক্তি, জামাত, রাজাকাররা আছে, তারা প্রকাশ্যে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে কটাক্ষ করতে পারে। তারা টিভি চ্যানেলের টকশোতে বাংলাদেশের অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলতে পারে। বাংলাদেশের জনগণের কাছে এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে 24-এর 5ই আগস্ট যে কথিত গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল, সেটি কোনো গণ অভ্যুত্থান ছিল না, সেটি ছিল পাকিস্তান এবং ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যেটা করা হয়েছিল পাকিস্তান এবং বাংলাদেশকে আবার এক করার উদ্দেশ্যে এবং এই বাংলাদেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।